অনেকদিন পরে আমাদের আশা পূর্ণ হচ্ছে, তাই না?
হুম।
অনেকদিন ধরে অনেক অনেক দিন, হ্যাঁ, শত তপস্যার পরে আজকের দিনটা।
ধৈর্য ধরেছিলাম। এই মা, খুব মিষ্টি।
এগুলো কি হয়?
তুই নিস না, এটাই নে। এই যে আমি নিস।
এই খাবারটা আমার বান্ধবীর তরফ থেকে ও খাবার দিচ্ছে, কারণ আজকের খুশিটা এতটা, তার জন্য।
সবটাই ভালো আছে এখানকার মধ্যে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। তো কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো দেখো, আজকে যাচ্ছে আমার বান্ধবী, আমি আর সঙ্গে বান্ধবীর এক ভাস্তি, আমরা তিনজন মিলে যাচ্ছি বালুরঘাটে। কি কাজে চলো বলছি। তো চলে আসলাম কলেজে, আর এই যে আমার বান্ধবী, আমি, আর ওই যে বান্ধবীর হচ্ছে ভাস্তি।
হাই।
ও ঘুরতে এসেছে, বালুরঘাট দেখতে এসেছে। ও বালুরঘাট দেখেনি আগে, তার জন্য খুব সুন্দর সেজে এসেছে। দেখো, একটু হাই বলে দাও, হাই বলে দাও। কত সুন্দর কিউট, আর গল্প করছে, দারুণ কথা বলছে। তো এদিকে কলেজের কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, তবে স্যার আবার ক্লাসে গেছে, ওপার থেকে আসবে, তারপরে হয়ে যাবে। যাই হোক, আজকে আমরা খুব খুশি, অনেকদিন পরে আমাদের আশা পূর্ণ হচ্ছে, তাই না?
হুম।
অনেকদিন ধরে অনেক অনেক দিন, হ্যাঁ, শত তপস্যার পরে আজকের দিনটা মানে পূর্ণ হলো।
ধৈর্য ধরেছিলাম।
আর আজকের দিনটা আমাদের খুশির দিন, কারণ আজকে দুইটা খুশি একসঙ্গে, তোমাদেরকে পরে বলছি। যাই হোক, ওই খুশিটা কেন আর ওই খুশিটা কেন পরে বলবো। তো চলো, অনেক লোকজন আছে, পরে দেখা হচ্ছে। কাজ সেরে এখন যাচ্ছি একটু রাস্তায় রাস্তায় ঘুরছি আর কি, মানে ঘুরছি না, যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো তার আগে দেখো এখানে দোকান আছে, চল তো দোকানে একটু কিছু নেওয়ার। সবার আগে চলে আসলাম ফলের দোকানে, কারণ আমার বেটুর বাড়িতে গেলেই বলবে মা কি নিয়ে এসেছো আমার জন্য। বেটু এতটাই পছন্দ করে কমলা খেতে, কি বলবো, মানে এখানে 2 কেজি করে কমলা নিয়ে যায় বাড়িতে বাবা, কিন্তু 2 দিনে শেষ হয়ে যায় এরকমটা, মানে এতটাই পছন্দ করে। আর বেটুর প্রচণ্ড সর্দি লেগে গেছে কমলা খেয়ে খেয়ে, কিন্তু তবু না ও কমলা খেতে খুব পছন্দ করে। তো তার জন্য এখানে কমলা দেখতে পেয়ে আবার নিলাম, আর আমার বান্ধবী নিল সঙ্গে। আমি 1.5 কেজির মতো নিয়েছি আর বান্ধবী 1.5 কেজির মতো নিয়েছে। আমরা বালুরঘাটে আসলে কিছু না খেলেও না একটা জিনিস অবশ্যই খাই, সেটা হলো 2 টাকা সিঙ্গারাই। এখনকার যুগে 2 টাকা সিঙ্গারা পাওয়া যায়, তোমরাই অবাক হবে, এত টেস্টি খেতে লাগে। তো সেই দোকানে এখন যাব আমরা। তো দেখো এদিকে আমার কমলা নেওয়া হয়ে গেছে, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
এই মা, খুব মিষ্টি।
এগুলো কি হয়?
এত মিষ্টি ভালো লাগে না তো।
সিঙ্গারাটা, এই যে এদিকে সিঙ্গারা, মিষ্টি অনেক রকমের আছে।
হুম হুম। তুই নিস না, এটাই নে। এই যে আমি নিয়েছি তো। হ্যাঁ থাক, নিস না, অন্যটা নে। ওরকম করিস না।
থাক, লাগবে না।
একটা দেবো কিন্তু।
কেন আমাকে খাওয়াবি?
না রে, ওই করিস না সত্যি।
অন্য জিনিস খাওয়া, অন্য জিনিস খাবো কারোর কাছ থেকে।
কেন? অন্য জিনিস না। কি খাবে?
এটা খাবো না, অন্য
চল।
হয়েছে, হয়েছে, বন্ধ কর। হয়নি। তো আমার বান্ধবীর তরফ থেকে আজকে খাওয়া পেয়েছি, সেটা হলো এই যে ডালপুরি।
কপালে আর নেই, এটা লাস্ট।
আর হ্যাঁ, সবার শেষে এসেছি দোকানে, তো সবার শেষে যে দুইটা করে ডালপুরি আর এই যে ঘুগনি তো নেই এই যে এখন। যাই হোক, এগুলো খাওয়া দাওয়া করছি। এগুলো আমার এর মানে এই খাবারটা আমার বান্ধবীর তরফ থেকে ও খাবার দিচ্ছে, কারণ আজকের খুশিটা এতটা তার জন্য। কারণ আজকে বুঝতে পারছো যে কলেজ লাইফ একদম পুরোপুরি শেষ। আর আজকে আমরা এসেছিলাম ডকুমেন্টস নিতে, কারণ হচ্ছে MA কমপ্লিটের যে সার্টিফিকেট মার্কশিট এই সব নিতে এসেছিলাম। তো অনেকদিন পর পেলাম, কারণ আমাদের সার্টিফিকেট মার্কশিট সব হারিয়ে গেছিলো, তো তার জন্য। তো যাই হোক, চলো এগুলো খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে। মেয়েরা সব কিছুই ভুলে যাবে, কিন্তু এই দোকানে ঢুকতে কেউ ভুলবে না। এটা নিশ্চয়ই আমাদের সঙ্গে না, প্রতিটা মেয়ের সঙ্গে হয়। সেটা হলো দেখো কসমেটিকের দোকানে, মানে এখানে ঢুকতেই হবে, কিছু জিনিস নিতেই হবে এরকমটা। তো দেখো এখানে চলে এসেছি, আর বান্ধবী কিছু কানের সেট দেখছে, খুব সুন্দর লাগছে। আর আমি যে কানেরটা হাতে নিয়েছি না, ওটা এত সুন্দর লাগছিল, কিন্তু আমার আবার কি বলতো নিতে পারবো না, কারণ আমার যদি এমনি এমনি কানের পরি না তো কানে ঘা হয়ে যায়। সোনার কানের ছাড়া পরতেই পারি না, আমার ডেলি ইউজের জন্য না সোনার কানে পরতেই হয় আমাকে, তো তার জন্য আমি আর নিলাম না। আর বান্ধবী দুই সেট কানে নিয়েছে, সঙ্গে কেচার আরও অনেক কিছু নিল সে, আর আমি শুধু কেচার নিয়েছি আর ক্লিপ টিপ এগুলোই নেওয়া মানে নিয়েছি আর কি। তো সামনে তো অনেক কিছু নিব, কারণ বুঝতেই পারছো সামনে আমাদের বাড়িতে একটা বিশাল বড় অনুষ্ঠান, তো সেই জন্য অনেক কেনাকাটা করার আছে। আর আমি সেগুলো আজকে দেখে গেলাম, আর পরে অন্য দিন আসবো আর এখান থেকে কিনে নিয়ে যাব। মানে কি বলবো, মেয়েদের কিন্তু কিছু না ভুললেও এই জিনিসটা কেউ ভুলবে না কসমেটিকের দোকানে। যাই হোক চলো না।
তো এখন যাচ্ছি বাড়িতে। আর দেখো এই যে এখানে চলে আসলাম আত্রাই নদী, এই যে আত্রাই নদী। আর এটা ব্রিজ, আমাদের বালুরঘাট ব্রিজ। তোমরা হয়তো দেখেছো কেউ কেউ, যারা দেখেছো তারা অবশ্যই কমেন্টে বলবে, তাহলে বুঝতে পারবো আমাদের আশেপাশের লোক হয়তো। যাই হোক, এদিকে দেখো আত্রাই নদী, যাই যাই দেখোনি দেখে নেবে। তো এখন যাচ্ছি বাড়িতে, অনেকটা লেট হয়ে গেল। দোকানে একটু ছিলাম, কিছু জিনিস কিনলাম। আর চলো পরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমি কিন্তু বাড়িতে আসিনি, আমি এসেছি আমাদের যে নতুন বাড়ি যেখানে হচ্ছে সেখানে। আর বান্ধবী আর বান্ধবীর ভাস্তে ওরা কিন্তু বাড়ি চলে গেল। আর এইদিকে দেখো আসলাম কেন এখানে বলো তো, কারণ আমার বেটু কিন্তু সারা দিন এখানে ছিল, মানে এখানে আমার দিদির বাড়ি, তার জন্য এখানেই ছিল। যাই হোক এখন সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। আর চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর নতুন বাড়ির ভ্লগগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে।